ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার চর রাধাকানাই এলাকায় এক অসহায় বাক প্রতিবন্ধী বিবাহযোগ্য মেয়েকে পার্শ্ববর্তী অসহায় এতিম সহায় সম্বলহীন যুবক মনিরুজ্জামানের সাথে বিবাহ কার্যক্রম সম্পন্ন করে দিল স্থানীয় স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন গ্রীণ ভিলেজ। এছাড়াও নবদম্পতির সচ্ছলতা ফেরাতে সংগঠনটির পক্ষ থেকে একটি যাত্রীবাহী অটো ভ্যান উপহার দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রোকনুজ্জামান। বক্তব্য রাখেন কুশমাইল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল বাতিন পুলু, স্থানীয় ইউপি সদস্য আলমাস আলী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তানভীর হাসান আসিফ ও একটি সমবায় সমিতির পরিচালক রাসেল সওদাগর প্রমুখ। এ সময় গ্রিন ভিলেজ সংগঠনের সদস্যদের পাশাপাশি সামাজিক সচেতন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে নতুন জামাতা মনিরুজ্জামানকে আনুষ্ঠানিক অটো ভ্যানের চাবি হস্তান্তর করেন অতিথিরা। এ সময় মনিরুজ্জামানের অটো ভ্যানে আনুষ্ঠানিকভাবে ওঠেন officer in charge Mohammad Rokonuzzaman. Green ভিলেজের উপদেষ্টা দেলোয়ার হোসেন খান জানান, সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে সবুজায়ন বৃদ্ধিতে এবং হতদরিদ্রদের সহায়তায় কাজ করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় এক দরিদ্র অসুস্থ পিতার বাক প্রতিবন্ধী কন্যাকে পার্শ্ববর্তী এতিম সহায় সম্বলহীন ছেলের সাথে বিবাহ সম্পন্নের দায়িত্ব নিয়েছেন তারা। পাশাপাশি তাদের সচ্ছলতা ফেরাতে একটি অটো ভ্যান ক্রয় করে দেওয়া হয়েছে।
এই মেয়েটা অসহায় এবং বাক প্রতিবন্ধী। এই মেয়েটাকে যদি আমরা একটা বিয়ের ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা মনে হয় আমাদের যে কার্যক্রম, এটার একটা গুরুত্বপূর্ণ কার্যক্রম সম্পন্ন হবে। তার জন্য আমাদের বাড়ির পাশেরই একটা ছেলেকে ছেলে আছে, ছেলেটা সৎ এবং হাফেজ, ওই ছেলে এতিম, মেয়েটাও এতিম। তাদের আমরা আলাপ আলোচনার মাধ্যমে সেই বিয়েটা সম্পন্ন করি এবং আমাদের এই গ্রিন ভিলেজের পক্ষ থেকে বিভিন্নভাবে ফান্ড কালেকশন করে আমরা একটা অটো কিনে আজকে এই গ্রিন ভিলেজের পক্ষ থেকে হস্তান্তর করেছি।